আমার চরণে ফুলের মালা হাতে লয়ে,
আজ করো জোরে আমি এলাম কাছে, তোমার কাছে এলাম পাছে, আমি সেই তো ললনা।
আর ফুলের মালা হাতে করে
হ্যালো হ্যালো, সুন্দর মাইক দাদা, ভালো সাউন্ড।
হ্যালো, দুটোকে এক করে দেন।
মাইমে
এই যে আমি গানের শেষে বল, ভোজের শেষে অম্বল, আর বুড়ো বয়সে সঙ্গে যাবে একটা করে ছেঁড়া কম্বল, না কি বলছেন? কীর্তনের মজা খোলে, ডালের মজা তলে, মেয়ে ছেলের মজা হয় বাপের বাড়ি এলে, আর জামাই বাবুদের মজা পায় ছোট ছোট শালি পেলে, নাকি মা? তাই তো? আমি ব্রহ্মচারী মানুষ, কৌপিন পরে গাছতলাতে বসে আছি, আর জানি না চিনি না শুনি না, একটা সুন্দর রমণী মেয়ে ছেলে একটা মালা নিয়ে এসে বলছে, আমার গলায় দেবে মালা, তার মন হয়েছে বড় উতলা।
আমার গলে দেবে মালা, মন হয়েছে বড় উতলা।
ওরে কোন দেশেরই কুলবালা, পেয়ে আমায় গাছের তলা, বাড়িয়েছে তার জ্বালা, মালা পড়তে বলো না।
আর ফুলের মালা
বলছে আমি গাছের তলায় বসে আছি, বটের তলায় তপস্যা করছি, তুমি কে, কোন দেশে বাড়ি? সত্যি বটে, আমি চেনো না, এবার চিনিয়ে দেব।
চিনি না,
দেশিন দেশে আমার বাড়ি, সত্য কথা প্রকাশ করি।
দেশিন দেশে আমার বাড়ি, সত্য কথা প্রকাশ করি।
দেখো দেশিন দেশে আমার বাড়ি, বাড়ি আমি প্রকাশ করি। আমি হলাম সেই দেশের নারী, চেনো কি না চেনো না।
আর ফুলের মালা
বুঝতে পারছো?
বুঝতে পেরেছি। ও বাবা, আপনারা যদি মিলন গীতি না শুনে বাড়ি চলে যান তাহলে আপনাদেরও 10 দিন ধরে মিলন হবে না, বুঝতে পেরেছেন? আপনারা পালাইছেন আর আমরা বেকার খেটে মরবো নাকি? তাহলে শর্টকাটে ছেড়ে দেবো, বুঝতে পেরেছ? হ্যাঁ, তাই বলছে আমার দেশ শূন্য, দেশে বাড়ি, দেশ হিন দেশ।
দেশ হিন দেশ,
বাবারে সুন্দর, তাহলে দেশ একটা দয় বয় একার তালবুস্য দেশ, আর একটা দয় বয় একার পেট কাটা মধ্যাহ্ন দেশ, নাকি বলছেন?
পেট কাটা মধ্যাংশ দেশ।
বুঝতে পারছি, যে দেশে হিংসা নাই, যে দেশে মারামারি নাই, সেই দেশের মেয়ে।
ঠিক ঠিক, হ্যাঁ বুঝতে পেরেছে।
হ্যাঁ গো, সেই দেশে কি লোক ছিল না? ওরে বলো কথা তুমি ললো না,
সেই দেশে কি লোক ছিল না, বলো কথা তুমি লালো না।
কেন মালা দিতে এলে না, মালা দিতে এলে বলো না, ও মালা তো পরবো না।
আর ফুলের মালা।
না, ওই দেশহীন দেশ, যে দেশে হিংসা নাই, নিন্দা নাই, শোক নাই, তাপ নাই, জ্বালা নাই, যন্ত্রণা নাই, ওই দেশে আমার নিজের মানুষ নাই। তাইতে আমি এই দেশেতেই আমি এলাম, তাই তোমাকে দেখতে পেলাম।
এই দেশেতে আমি এলাম, তাই তোমাকে দেখতে পেলাম।
তোমায় দেখে আমি আজ ভালোবাসিলাম, তোমায় দেখে মাঝে ভালোবাসিলাম, তাই মালাই আমার পরো না।
আর ফুলের মালা।
হ্যাঁ গো মেয়ে ছেলে, তুমি এত ব্যা হইয়া কেন?
হ্যাঁ গো, কেন?
আমি মালা পরবো না, আমি ব্রহ্মচারী মানুষ, ওই মালা তো আমি নেব না, মালাই বড় জ্বালা।
তাতে কি আছে? কেন?
তবে একটা কথা বলি শোনো, এর আগে কয়জনাকে পড়ালে নাকি আমায় প্রথম দিতে এলে?
এর আগে কই জনকে পড়ালে আমায় তুমি দিতে এলে।
বলো কথা আমায় খুলে, বলো কথা নারী আমায় খুলে, শুনিতে মোর বাসনা।
আর ফুলের মালা।
না গো না গো, বলছে এর আগে কাউকে মালা পরিয়েছো কি না আমাকে প্রথম দিতে এলে? দেখো আমি তোমাকে প্রথম ভালোবেসেছি, হ্যাঁ, তুমি আমার জীবনে প্রথম প্রেম।
তাই নাকি?
আমি জীবনে যারে বেসেছি ভালো, তারে কি গো ভোলা যায়, তারে কি গো ভোলা যায়।
আমি জীবনে যারে বেসেছি ভালো, তারে কি গো ভোলা যায়, তারে কি গো ভোলা যায়।
শোনো নারী, ভালোবাসা বেশি দিনের নয়। ওগো আজ আছি সুন্দরী নারী গো, কাল থাকিবে নাই। তাই ওইসব কথা বাদ দিয়ে তুমি শোনো মোর বাণী। বলো দেখি, বলো দেখি কি নাম শুনি, কোনখানেতে তোমার নাম, কি বা নামে হইল, তুমি আমার কাছে বলো নারী আজকে খুলে ভালো।
আমার নাম?
হ্যাঁ
ও আমি তোমার নাম জানি, তুমি আমার নাম জানো না। নাম জানবে কি করে? তুমি তো চোখ মুজে বসে আছো, চোখ বন্ধ করে। হ্যাঁ, আমার নাম কি, আমার পরিচয়, আমার বাড়ি কোথায়? ওগো ওগো গাছটি পিছল ফলটি কুজো, যাতে হয় দেবতার পুজো।
আর গাছি ভিতর ফলটি খুঁজো, হাতে হয় দেবতার পুজো,
আর গাছটি পিছল ফলটা কুজো, তাতে হয় দেবতার পুজো। বোঝোই আমার নামটা বোঝো, বোঝোই আমার নামটা বোঝো।
হ্যাঁ
ব্রহ্মচারী একবার তুমি বোঝো না,
আর ফুলের মালা।
বাবারে, মেয়ে ছেলে সোজাসুজি কথা বলছে না মা, একটু একে বেঁকে।
বলবো না।
বাবারে, মেয়ে ছেলের 18 কলা যায় পাপুড়ি বলে খালা। তা আমি নাম জিজ্ঞাসা করলাম, বলছে গাছ পিচল ফল কুঁজো তাতে দেবতার পুজো, মনে মনে একটু বোঝো তুমি একটু খোঁজো। হ্যাঁ মা, কি কলা গো? কি গাছটা কি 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 বলুন দেখিনি? মেয়ে ছেলে কলা দেখেছে না? মেয়ে ছেলে কেমন কলা? মানে গাছ পিচল ফল কুচো, কি গাছ? কচু গাছ নাকি, না মান গাছ, না ধান গাছ?
বাবা বাবা,
তোমরা একটু সাহায্য করো। আমি বুঝতে পারলাম এটা কলা গাছ নাকি? তুমি কাঁচা কলা না পাকা কলা? ওরে যাক না একটু খানি বলা,
কাঁচা কলা না পাকা কলা, যাক না এত খানি বলা,
তুমি কোন কলা বলো দেখি অবলা, কোন কলা বলো দেখি অবলা, আমার কাছে বলো না।
আর ফুলের মালা।
এই দেখো কলার একটা ভালো নাম আছে জানো, সকালবেলায় কলা নাম করতে নাই, তার জন্য সেই নামটা বলতে হয় রম্ভা।
আচ্ছা,
আমার নাম হচ্ছে রম্ভা। হ্যাঁ, সকালবেলায় তো সেই জন্য আমি সেই নামটা করলাম না, তার জন্য আমি এই ঘুরিয়ে পেঁচিয়ে বললাম, তা বোঝা গেল যে হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ, তা আবার ঘুরিয়ে বলছে তুমি কাঁচা কলা না পাকা কলা? আরে বাবা, আমি মনে মনে করছি এ মাল ভেদা মাল, হ্যাঁ এ কাঁচা নয়, এও দেখছি পাকা।
কেন ভেজাল আমি আছি?
আমার উপর কাঁচা ভিতর পাকা, আমার উপর কাঁচা ভিতর পাকা, নামটি সে যে মধু মাখা।
বেশ,
উপরে কাঁচা ভিতরে পাকা, ভিতরে মধুয় মাখা,
ওই মণিটা একটা ধরে নাই তো,
ওরে রাগলে দুদিন যাবে রাখা, খেতেও লাগে মধু মাখা, মনে বুঝে দেখো না।
ওই মণিটা একটা ধরাও।
আর ফুলের মালা।
ও মা, বুঝতে পেরেছো তোমরা? উপরটা কাঁচা ভিতরটা পাকা। কি কলা? আমি অনুমানে বুঝতে পারি মালটা বোধহয় সিঙ্গাপুরি।
এই অনুমানে বুঝতে পারি নামটা বোধে সিঙ্গাপুরি।
আমি অনুমানে বুঝতে পারি মালটা বোধহয় সিঙ্গাপুরি। আমি হলাম ব্রহ্মচারী, সিঙ্গাপুরীর ধারনা ধারি, এই হাটে বিকাবে না।
এই ব্রহ্মচারী, এই হাটি বিকাবে। সিঙ্গারপুরি কলা দেখবেন ওই দেবতাদের পুজোয় লাগে না, মানুষের পুজোয় লাগে।
তাই নাকি?
তা তুমি হলো মানব জাতি, তোমায় পূজাতে লাগিবে। তার জন্য যেখানে স্বর্গধাম সেখান থেকে চলে এলাম। তবে আমি তোমার গলে মালা পরাইব,
স্বর্গধাম
আমি তুমি ব্রহ্মচারী, তোমার সহধর্মিনী হব। কেন জানো?
কেন?
তুমি যোগী হলেই যোগিনী হব, একসাথে সাধন করিব।
যোগী হলে যোগিনী হব, একসাথে সাধন করিব।
তুমি যোগী হলে যোগিনী হব, একসাথে সাধন করিব। ভগবানকে বিয়ে যাব, ভগবানকে পেয়ে যাব, মিনবে তোমার বাসনা।
আজ ফুলের মালা।
মেয়ে ছেলে কায়দা করে বলছে আমি যোগ্যী মানুষ, ব্রহ্মচারী মানুষ, গাছতলায় বসে আছি। তা বলছে তুমি যোগ্যী হলে আমি যোগিনী হব, আমি তো সঙ্গে নেব না। আমি 16 বছর মায়ের গর্ভে ছিলাম ওরে বলো, আমি ব্যাসদেবের পুত্র সুখদেব নাম হইল। পাগলি রে, জীবনে নারী মুখ দর্শন আমি হ্যাঁ করব না রে হাই। আমি জন্মগত মাতৃগর্ভ থেকে গাছতলাতে যাই। তবে শোনো, মালা যখন দিতে এলে ওগো প্রাণের নারী, বলো কি একটা কথা সত্যি করে, আহা মরি মরি, তোমাকে কেউ পাঠিয়েছে নাকি তুমি নিজে হতে এলে?
বলো,
এই মরতে কেন মরতে এলে বলো কথা খুলে।
আগে বলো আমার কাছে তুমি মালাটি পরিবে, তারপরে তে সব কথা তুমি আমার কাছে পাবে।
আমি অবশ্যই মালা নেব, আমি নেব, তবে আমি যেমন ভাবে বলবো তেমনি ভাবে দেবে মালা।
বেশ বেশ, কোন ভাবে
ওগো নারী শোনো, আমি বলছি কথা আজকে তুমি আমার কথা মানো।
কোন ভাবে তে পড়বে মালা বলো নাই আমায়, সেই ভালাতে তোমায় আমি মালা দিতে চাই। বলো
তবে শোনো, আমি যেমন ভাবে নেব, কামরূপে নেব না মালা, আমি কিভাবে নেব জানো?
কিভাবে?
তুমি মালা দাও জননী, বলি কথাই আমি, শোনো মহারাজকে তাবানি।
আরে শোনো তাই আজকে মোর বাণী গো, শোনো তাই আজকে মোর বাণী।
আমি বসবো তোমার কোলে, ডাকবো মামা বলে, বসবো তোমার কোলে,
ডাকবো মামা বলে
বদনে চুম্বা দেব আমি গো, বদনে চুম্বন দেব আমি।
বদনে চুম্বনে দেব আমি।
কি বললে?
তোমার কোলেতে বসবো, তোমার কোলে বসবো, মামা বলে ডাকবো, তোমার বদন।
কি কথা বলিলে আমায়? আমায় কি কথা শোনালে? মা বলে ডেকে তুমি যেন আমায় কিনে নিলে। কেউ কোনোদিন মা বলে ডাকে নাই আমায়, মা বলে দেখো আমায় জীবন ধন্য হয়ে যায়।
না না না, এখানে এখানে আছে।
আমি হলাম স্বর্গবেশ্যা, আমার নামে রম্বা হলো। এ জগতে মাঝেখানে যেজন তপস্যা করে ভালো, দেবরাজেন্দ্র তপস্যা ভাঙাতে আমারে পাঠাই, সুখদেবী মুনি তপস্যা ভাঙাতে তাই আমারে পাঠাই। কিন্তু আমি তোমাকে মজাতে এসে ওই মা ডাক শুনে আমি যে নিজেই মরে গেলাম। কবে হব তোমার মা? তুমি হবে আমায় ছেলে, যত্ন করে বসবে তুমি কবে আমায় কোলে।
তবে শোনো, আমি একটা কথা বলি, এই মাত্র দরখাস্ত দিলে মা লোন তো পাবে না, আগে সাংসেন হোক মায়া যে জানাই 16 আনা, যে দেহতে তোমায় দেব তারা মাগো ছিঁড়ে ছিঁড়ে খেলো, এই অপবিত্র দেহ নিয়ে মায় আমি যাব না ভালো। তবে শোনো, আমি কথা দিচ্ছি, এটা তো দ্বাপর যুগ, আগত কলিযুগে যাবই আমি চলে মা, তুমিও যাবে হাই, তোমার নামে হবে নারায়ণী মা, শোনো আমার ঠাই, তুমি বাল্য বিধবা হয়ে চলে যাবে জানি, 8 বছর বয়সে তোমার স্বামী মারা যাবে শুনি।
আর এই বলিয়া যত্ন করে আমায় পাঠাইয়া দেয়। আগত কলিযুগে যখন এবার আবির্ভূত হয়, এবারেতে দেখো দেখো নারায়ণীর জন্ম হলো। ওরে নলিনী পণ্ডিতের মেয়ে রূপে জন্ম হওয়া গেল। 7 বৎসর অবস্থায় দেখো আমার বিয়ে হয় বৈকুণ্ঠ দাসের সঙ্গে, কারবা জানা নাই। কিছুদিন পরেই আমার স্বামী মারা গেল। গৌরহরি এবার দেখো নদিয়াতে এলো। গৌরহরি এবার নদিয়ায় এসে যায়, শ্রীবাসের আঙিনাতে হরিনাম করয়। একদিন শ্রীবাসের ঘরে চলে গেল নারায়ণী, শ্রীবাসের ভাইজি জানি হলো।
একদিন শান্তিপুর হাবুডুবু নদে ভেসে যায়, এলো আমার সোনার নদিয়ায় ওই না গৌর রঙ্গরায়। এইবার যেতে যেতে নবদ্বীপ পরিত্যাগ করে কাটোয়ারে কাঞ্চননগরেতে জানি কেশব ভারতের কাছে দীক্ষা নিয়ে মধু নাপিতের কাছে মাথার কেশ মণ্ডন করে ধীরে ধীরে চললেন তিনি। শ্রীবাস আঙ্গিনায় গৌরহরি গিয়ে দাঁড়িয়ে পড়িল। আজ বৈষ্ণবের সেবা দিতে হবে। শ্রীবাস পণ্ডিতের কাছে গিয়ে বলিতে লাগিল,
যত যত ভক্তগণে সবাই প্রসাদ পায়, অভাগিনী নারায়ণী কোনো প্রসাদে পেল নাই। গৌর হরির কাছে গিয়ে দিল দর্শন, তোমার মহা মহাপ্রসাদে তুমি দাও না এখন।